Hello friends, welcome back to my channel. আবার একটা নতুন একটা সকাল নিয়ে নতুন ব্লগ শুরু করেছি। তা আজকে হলো সানডে, সানডেতে নতুন করে শুরু করলাম ব্লগ। তা দেখতে থাকো, এই প্রচণ্ড গরমে তোমরা কে কেমন আছো জানিও কমেন্ট করে। আমি খুব একটা ভালো নেই, প্রচণ্ড গরমে গা হাত পা খুব জ্বালা জ্বালা করছে। তা এখনও অবধি কিছু শুরু করিনি। এখন বাজে সকাল নটা। নটার সময় আজকে ঘুম থেকে উঠলাম, সানডে। তা আজকে তো কাজে যাওয়া নেই। তা আজকের বাসি কাজ কিছু করার নেই। আজকে আমার দিদি এসছে, কাজে দিদি, ও কাজ করে দিয়ে গেছে। তবে বিছানার চাদরটা আজকে পাল্টাবো। এই চাদরটা আবার অনেক দিন হয়ে গেছে, বিছানার চাদরটা পাল্টাবো। আর ওইখানে দেখো রাতে সব জিনিসপত্র নিয়ে শুই আমি, জল, ওষুধ, ফোনের রিমোট সব জানলার পাশে ওগুলো সরাবো। চা খাওয়া হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাসি নাইটি ছেড়ে চা খেয়ে নিয়েছি। আর এদিকে তারপরে বিছানাটা তুলে রান্না বসাবো। তো চলো দেখতে থাকো আমার ব্লগ। আমার ব্লগ যদি ভালো লেগে থাকে প্লিজ পাশে থেকো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চলো।
তো দেখো সকালে সমস্ত কাজকর্ম করে আগে স্নানটা করে নিলাম। আর আজকে স্নান করে তারপরে রান্না করব। আর তাতে যা গরম পড়েছে, দুই তিনবার স্নান না করলে শরীরের জ্বালা কমছে না, গা হাত পা জ্বলে জ্বলে যাচ্ছে। আর এত ঘন ঘন কারেন্ট যাচ্ছে, তারপরে তো মানে যাদের ঘরে এসি নেই তারা যে কী অবস্থায় রয়েছে, সত্যিই কষ্টকর, সত্যিই কষ্টকর। ভগবানকে বলি, ভগবান তাড়াতাড়ি বৃষ্টিটা দাও, সবারকে মানে পৃথিবীকে শান্ত করো। এটাই আমাদের কাছে প্রার্থনা, সবার ভগবানের কাছে এটাই আমাদের প্রার্থনা। তা যাই হোক, এত গরমে এত এসি চলছে, মানে বিল মেটানোর অভাব হবে, মানে এত বিল আসবে। আমার ঘরে তো প্রচণ্ড এসি চলছে।
তো চলো স্নান করে এসেছি, এদিকে সব কাজ হয়ে গেছে, এখন রান্না বসাবো। তা আজকে এত গরম, এত গরম, গরমে ডাল করবো, আলু সিদ্ধ করবো, ডিমে অমলেট করবো। আর ওদিকে দেখো বাসন ধুয়ে গেছে দিদি, ওটা তুলবো। আর বোতলের জলগুলো ফ্রিজে রাখবো। এখন আগে টিফিন করবো। তো ভাবছি একটু আলু চচ্চড়ি করবো, করে মুড়ি দিয়ে খাবো, সেটা সবাই খাবে। চলো দেখতে থাকো ব্লগ।
তো ঝটপট করে বাসনগুলো আগে উঠিয়ে নিচ্ছি। আর অনেক বাসন হয় আমার, তার কারণ হলো পুরো সারাদিনের বাসন থাকে। আর টুকটাক যেটা বাটি লাগে, ঢাকনা ঢাকনা প্লেট, সেগুলো আমি ধুয়ে নিই, সেগুলো আমি দিদির জন্য রাখি না। তা থালাগুলোই আমার বেশি থাকে। আর কড়াইটা একটাই কড়াই বাড়ি, কেন ওরাও তো মানুষ, দুটো তিনটে কড়াই আমি বাড়াই না, কিন্তু একটাই কড়াই বাড়াই। আর প্রেশার কুকার আমার রবিবার দিনকেই নামাই, মাংস যেদিনকে হয় সেদিনকেই।
কারণ সবটাই বুঝতে লাগে। ওরাও গরমের মধ্যে ট্রেন জার্নি করে আমার বাড়ি কাজ করতে আসবে, এত গরমে আমরাই থাকতে পারছি না, কষ্ট করতে পারছি না, ওরাও তো মানুষ না। যাই হোক, দেখো এদিকে আজকে আলু চচ্চড়ি বসিয়েছি পেঁয়াজ দিয়ে আলু চচ্চড়ি। আর এরকম আলু চচ্চড়ি দিয়ে মুড়ি দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, আমি খাবো। আর ওদিকে দাদা, বোন আর ছেলে খাবে বলেছে, তা বোন চলে গেল বাড়িতে। তো ও বললো না ও খাবে না, ওর ঘরে রান্নাটা বাকি আছে, করে আসুক গরমের মধ্যে তাড়াতাড়ি করে। আর এদিকে বিস্কুট ছিল না, বিস্কুটটা ভরে নিলাম। তা আমরা বেশিরভাগ ব্রিটানিয়া থিনটাই খাই, আর আমার ছেলে ওটাই খায়, ওই জন্য ওটাই আনা হয়। তবে আমি কিন্তু নোনতা বিস্কুট খেতে খুব ভালোবাসি, গোল গোল যে নোনতাগুলো হয়। আগে ভীষণ টেস্টি ছিল, এখন একটু টেস্টটা কমে গেছে দেখবে। আর এদিকে আগে ডালটা ধুয়ে আগে বসিয়ে দিচ্ছি, কেন গ্যাস খালি যাচ্ছে। ডালটা ধুয়ে বসিয়ে দিই, তারপরে ওইদিকে আলু চচ্চড়ি বসিয়েছি। তা এই দিক করতে করতে দেখবে আমি বিছানা তুলতে চলে এসেছি। তার কারণ হলো বিছানা, বাসি বিছানা তো ঝাড়া হয়েছে, কিন্তু চাদরটা আমি তখন পাল্টাইনি, তার কারণ ছেলে শুয়েছিল। তা ছেলে উঠে আঁকতে চলে গেল, ও আর বললো মা আমি এসে খাবো, তো বললাম ঠিক আছে। তো বিছানার চাদরটা পাল্টে নিলাম। আর সপ্তাহ সপ্তাহ করে আমি বিছানার চাদরটা পাল্টে নিই, কারণ বিছানাটাই হলো মেন। আমরা লোকের ঘরে গেলে আগেই দেখি বিছানাটা পরিষ্কার আছে কি না, তাই জন্য বিছানাটা আগে টিপটাপ করে নিই। আর আজকে রবিবার, আজকে সানডে, আজকে কোনো মাছ হবে না, কোনো মাংস হবে না, কোনো ডিম হবে না। আজকে হবে পাতলা করে মুসুরির ডাল, আলু ভাজা আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, ছোলার ডালের বড়া হবে। আর এদিকে আমি আলুটা কেটে নিচ্ছি, আলু এটা বসাবো আলু চচ্চড়ি আর আলু সিদ্ধ, দুটোর জন্য আলু কেটে নিচ্ছি। তা এই আলুগুলো আর এত বড় বড় দেবে, বড় বড় আলুর মাঝখানে না ফাঁপা হয়ে রসটা শুকিয়ে কেমন একটা কালো কালো দাগ হয়ে থাকে। ওই জন্য দাদাকে বলি ছোটো ছোটো দেখে আনতে, কিন্তু সেটা তো হয় না, ছেলে মানুষ বাজারে যায়, আর আমিও বাজারে যাই না, দাদাই বাজার করে আমার ঘরের। তা যাই হোক, দুটো আলু রাখবো আমি, সিদ্ধ দেবো, কোনো দাদা আলু সিদ্ধ খেতে পছন্দ করে না, আলু ভাজা। আর আমার ডাল দিয়ে আলু সিদ্ধ শুকনো লঙ্কা দিয়ে খেতে যা মজা লাগে, ওহ প্রাণটা মানে শান্তি হয়ে যায়। আর এই গরমে তো রাতে জল ঢালা ভাত, বড়া, ডিমের অমলেট আর কাঁচা পেঁয়াজ লঙ্কা, এটা হলে আর কিচ্ছু লাগবে না এই গরমে। আর আমরা বেশ কয়েকদিন ধরে এইটাই খাচ্ছি, জল ঢালা ভাত, কোনো মাছ মাংস কিছুই খেতে ভালো লাগছে না। তা মা আজকে খাবে এই ডাল দিয়ে আলু সিদ্ধ দিয়ে। আর এদিকে দেখো এই যে বিছানাটা ঝেড়ে নিচ্ছি চটপট করে, ওদিকে বসিয়ে দিয়ে এসে কিন্তু আমি এদিকে করছি, কেন সময়টাকে নষ্ট করে লাভ নেই, কীভাবে কম সময় তাড়াতাড়ি করে কাজ করা যায় সেটাই মাথার মধ্যে সবসময় চিন্তা করি, যে এই কাজটার পরে এইটা করব, এই কাজটার পরে এটা করব, তাহলে তাড়াতাড়ি সময় বাঁচে।
আর এই চাদরের প্রিন্টটা আমার খুব ভালো লাগে, এটা অনেক দিনের, এটা আমার মা দিয়ে গেছিলো আমাকে, এটাই লাস্ট স্মৃতি এই চাদরটা। তা মাই আমাকে চাদর দিত, আমার নাইটি দিত, মানে আমার শাড়ি, মানে যেগুলো যেগুলো লাগবে। তা আমি খুব কম কিনতাম, মাই দিত। তা এইটা মার স্মৃতি এই চাদরটা। তো এটাকে খুব বেশি পাতি না, আমি রেখে দিই, মাঝে সাঝে পাতি, কেন আর তো কেউ দেওয়ার মতো নেই, মাই ছিল। তা যাই হোক চলো। আর এই ওয়ারটা দেখো, এটা বাবা বানিয়ে দিয়েছে আমার বালিশের ওয়ার। আমার বাবা জাতক টেলারের কাজ করে, বাবাকে বলেছিলাম, তাই এটা বানিয়ে এনেছে। তা আমার বালিশের ফিটিংস হয়েছে দেখলাম। যাক গিয়ে চলো, অনেক বকবক করে নিলাম, গরমে আর বকবক ভালো লাগছে না। এই গরম, অসহ্য গরম, এই মানে এত বড় হয়েছি এই প্রথম দেখছি এত গরম। আর এদিকে দেখো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, একবারে ডাল সম্বার দেবো আর আলু সিদ্ধের জন্য তুলে রাখবো একটা লঙ্কা। একটা লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মেখেছি, কিন্তু এত ঝাল হয়েছে মানে বলার মতো না। লঙ্কাগুলো খুব ঝাল আছে, তাই জন্য দুটো দিলাম। আর একটা এই শুকনো লঙ্কার তেলই আমি তুলে রাখলাম, আমি কিন্তু কাঁচা তেল দিই না, মানে লঙ্কা ভাজার তেল দিয়ে আলু সিদ্ধ মেখে দেখবে তোমরা, খুব টেস্ট লাগে। যারা যারা খাও এরকম প্লিজ কমেন্টে জানিও আমাকে, কমেন্ট করে জানিও, নাহলে বুঝতে পারবো না। আর ডালটা সম্বার দেওয়া হয়ে গেলে ভাত বসিয়ে দেবো, ভাত বসিয়ে তারপর অন্য কাজ করব। আর দেখবে মুসুরির ডাল পাতলা করে খেতে দারুণ স্বাদ লাগে, সে যেরকমভাবেই রান্না করো না কেন, পেঁয়াজ দিয়েও হয়, আম দিয়েও হয়। তবে আম দিয়ে টক ডাল করার কথা মা বলছিল, তা দাদার খুব অ্যাসিড হয়ে যাচ্ছে বলে আম দিয়ে টক ডাল করছি না এখন। দাদা না করলো যে আম দিয়ে করো না, পাতলা করে করো, রাঁধুনি ফোড়ন দিয়ে। আর এদিকে দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে দুটো আলু সিদ্ধ দিয়েছি আমার জন্য। আর এখন আমি খেয়ে নেব, কেন এদিকে মোটামুটি হাতের কাজ সব সারা হয়ে গেছে। এখন তাই একটু বসে আরামসে আলু চচ্চড়ি দিয়ে মুড়ি দিয়ে টিফিন করব, করে তারপরে অন্য কাজ আবার সারবো। তো চলো দেখতে থাকো ব্লগ। আমার ব্লগ যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। খুব আশা নিয়ে রয়েছি যে একদিন আমি সাকসেস পাবো, সত্যি বিশ্বাস করো তোমরা। আমি মানে ভিডিও ছাড়ছি, যা ভিউজ হচ্ছে তা তো বলার মতো না, কিন্তু তবুও একসময় মনটা ভেঙে যায়, আবার ভাবি না, আমি যখন ইউটিউবে এসছি ভিডিও দিচ্ছি, যে কজনই দেখুক, দুইজন তিনজন, দেখি না কতদিনে আমার ভিউজ ভালো হয়। আর আমিও ভিডিও যখন প্রথম করেছি তখন তো অত কিছু জানতাম না, করতে করতে অনেক কিছু শিখেছি, ভিডিও এডিট করা, ভিডিও কিভাবে কোন অ্যাঙ্গেলে তুললে ভিডিও ভালো হবে, তো সেইটাই করতে করতে অনেক আমার অভিজ্ঞতা হয়েছে। তা চলো দেখো আমি খেয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ আমি একাই খাচ্ছি, কেউ নেই। আলু চচ্চড়ি করলাম, সবাই খাবে বললো, কিন্তু খাওয়ার সময় কেউ নেই, দাদাও নেই, দাদাও বেরিয়ে গেছে কাজের তাড়াহুড়ো করে। আর মা তো খায় না আলু চচ্চড়ি দিয়ে মুড়ি দিয়ে, মা ছাতু খেয়েছে, ছাতু খেয়ে প্রেশারের ওষুধ খেয়েছে, আর আমি এদিকে খেয়ে নিচ্ছি।
মানে damaged underarms. Nivea Deo roll on direct স্কিনের ওপর অ্যাপ্লাই করুন, স্মুথ, বিউটিফুল অ্যান্ড
তো ওদিকে দেখো ভাত ডাল হয়ে গেছে আমার, আর এদিকে পুজো দেওয়া হয়ে গেছে। তা পুজো আজকে আমি দিইনি, মা দিয়েছে। আমি ওদিকে যেহেতু আজকে রান্না বান্না করছি ওই জন্য মা দিয়েছে। আর এত গরম, এত গরম আর পাচ্ছি না, অসহ্য লাগছে। ওফ, কবে যে বৃষ্টি হবে আর পারা যাচ্ছে না। তা এখন ভাত ডাল আর ছোলার ডাল ভিজিয়েছি, বড়া করবো আজকে, এই দিয়েই খাবো, কারণ আর রান্না করতে ভালো লাগছে না। প্রত্যেক দিন এত রান্না রান্না ভালো লাগে না, একদিন বিশ্রাম নেই। আজকে সানডে, কিন্তু সানডেটা আজকে এরমভাবেই যাবে। আর এদিকে সব দেখো, এদিকে ঘর দেওয়া সব পরিপাটি, বিছনাপাটি এগুলো সব ঝেড়ে পুজো একদম পরিষ্কার করে নিয়েছি, ফিটফাট। আর ওই ঘরে যা তো টিভি চলছে, ওই জন্য কপিরাইট আসবে আবার, ওই জন্য ওই ঘরে কথা বললাম না, এখানেই আসলাম। প্রচণ্ড গরম, চলো বড়াটা করে নিই।
আমার মনের মধ্যেও একটা রাগ জমেছিল,
এই যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি,
কিন্তু পরে ভেবে দেখলাম
আর এইখানে দেখো এই যে ডাল বেটে নিয়েছি, মিক্সিতে বেটে নিয়েছি, এর মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে দিয়েছি। চলো বড়াটা করে নিই।
একটা মিথ্যে কথা বলে আপনি তো সেই সাধারণত ফাঁদে পড়ে। না না স্যার, এটা আমি কিছুতেই করতে পারবো না।
তাহলে আপনি লিখিতভাবে আমাকে জানান, আমি দেখব কতটা কি করা যায়। আমি জানি না আদৌ কিছু করা সম্ভব হবে কিনা, তবু আমি চেষ্টা করব। আর আপনি যা বলে গেলেন সেই তথ্যটা আমি জানাবো। আর আপনার এই বয়ানটা আমরা যথাযথ স্থানে পাঠাবো।
দিন আমি লিখে দিচ্ছি।
আমি আমি তদন্ত ডিভোর্সটা কি করে পাই? আমি কিছুতেই ওদের ডিভোর্স হতে দেব না। আমি দেখতে চাই মল্লিকার ফাইলটা বিক্রি করে বয়ানটা কোথায়। এত বড় সাহস আপনার, এত ডেয়ারিং আপনার। কমলিকাকে বোকার রেস্টুরেন্টে ডেকে নিয়ে গেছে কৃষ্ণেন্দু বাড়িতে। ভালো মানুষ হয়েছে, বরং আমিও খুব করতে নেই। আপনারা এতক্ষণ অনেক কথা বলেছেন, নিজেকে বাঁচানোর জন্য বলছি, মিসাইলটা যখন আমার হাতে তুলিয়ে দিয়েছে তখন আমার আর কিচ্ছু করার ছিল না।
তো এদিকে দেখো খেতে বসে গেছি, আর আমি এই প্লেটটাতে খাই। আর এই দেখো আলু সিদ্ধ মাখা আর বড়া, দাদার খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, আমি খেতে বসছি। ভালো করে আগে ভাতটা মেখে নিলাম, নুন লেবু দিয়ে ভালো করে চটকে মেখে আলু সিদ্ধ দিয়ে, ওহ দারুণ দারুণ, প্রাণটা শান্তি হয়ে গেল। তা চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে, খেয়ে দিয়ে বাসনটা মেজে রাখতে হবে, কারণ কালকে দিদি আসবে না। এটা যা তো আমি একদিন দেরি করে ব্লগটা দিচ্ছি, এটা সানডের ব্লগ ছিল, তাই দেওয়া হয়নি। কোন মানে শরীরটাও খুব খারাপ ছিল আর নেট ছিল না, নেটের খুব প্রবলেম হচ্ছিলো, ওই জন্য দিতে পারিনি। তাই যাই হোক, খেয়ে দিয়ে একটু বিশ্রাম করে আবার বেরোনো আছে। তার কারণ হলো আমাদের কাউন্সিলর আসবে, সব বাড়ি বাড়ি যাবে, ডোর টু ডোর, ওই জন্য আবার বিকেল ছটায় বেরোতে হবে। আর এই দেখো বাসন মেজে নিচ্ছি। তো একটা মাথায় চিন্তা রয়েছে তাড়াতাড়ি করে একটু বিশ্রাম করব, কারণ বেরোতে হবে, গিয়ে চলো কর্মসূচি রয়েছে, টাইমে পৌঁছাতে হবে। পৌঁছে তো মানে পরে গেলে তো সবই শেষ হয়ে যাবে, ওই জন্য টাইমের মধ্যে শেষ হয়ে যেতে হবে। তা চলো, আমার ব্লগ ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর তোমরা দেখতে পাবে যে আমি গেছি, যে রেডি হয়ে দেখতে পাবে সেটা।
সেই জন্য এটা শুধু জলপথে কমায় না, বরং নতুন সাহায্য করে। তাকে কারণ খাঁটি জিনিস। আমি আপনাকে সেই জন্য এটা শুধু জলপথে কমায় না, বরং নতুন সাহায্য করে।
তো এদিকে দেখো খেতে বসে গেছি, আর আমি এই প্লেটটাতে খাই। আর এই দেখো আলু সিদ্ধ মাখা আর বড়া, দাদার খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, আমি খেতে বসছি। ভালো করে আগে ভাতটা মেখে নিলাম, নুন লেবু দিয়ে ভালো করে চটকে মেখে আলু সিদ্ধ দিয়ে, ওহ দারুণ দারুণ, প্রাণটা শান্তি হয়ে গেল। তা চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে, খেয়ে দিয়ে বাসনটা মেজে রাখতে হবে, কারণ কালকে দিদি আসবে না। এটা যা তো আমি একদিন দেরি করে ব্লগটা দিচ্ছি, এটা সানডের ব্লগ ছিল, তাই দেওয়া হয়নি। কোন মানে শরীরটাও খুব খারাপ ছিল আর নেট ছিল না, নেটের খুব প্রবলেম হচ্ছিলো, ওই জন্য দিতে পারিনি। তাই যাই হোক, খেয়ে দিয়ে একটু বিশ্রাম করে আবার বেরোনো আছে। তার কারণ হলো আমাদের কাউন্সিলর আসবে, সব বাড়ি বাড়ি যাবে, ডোর টু ডোর, ওই জন্য আবার বিকেল ছটায় বেরোতে হবে। আর এই দেখো বাসন মেজে নিচ্ছি। তো একটা মাথায় চিন্তা রয়েছে তাড়াতাড়ি করে একটু বিশ্রাম করব, কারণ বেরোতে হবে, গিয়ে চলো কর্মসূচি রয়েছে, টাইমে পৌঁছাতে হবে। পৌঁছে তো মানে পরে গেলে তো সবই শেষ হয়ে যাবে, ওই জন্য টাইমের মধ্যে শেষ হয়ে যেতে হবে। তা চলো, আমার ব্লগ ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর তোমরা দেখতে পাবে যে আমি গেছি, যে রেডি হয়ে দেখতে পাবে সেটা।
তাকে কারণ খাঁটি জিনিস। আমি আপনাকে
হতে পারে।
হতে পারে।
চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর বাসনটা মেজে নিলাম, দাদার আমি খেয়ে নিলাম। উফ কী গরম, কী গরম বাবা, গাটা ধুয়ে আসলাম। দেখো হাতের জলটাও মুছিনি, হাতে জল রয়েছে, একটু ভেজে ভেজে থাকলে মানে আরাম লাগে। তা আবার একটু পরেই ছটার সময় বেরোতে হবে, আমাদের কাউন্সিলর আসবে, আমাদের দাদা বৌদি, পাড়ায় পাড়ায় ডোর টু ডোর হচ্ছে সেটার জন্য। আর এখন এই ঘরে বসছি কেন, একটু শোবো, বিশ্রাম করবো, তারপরে উঠে রেডি হবো। আর কালকে আমার দিদি আসবে না, মানে ওদের তো মাসে চারটে ছুটি থাকে আমরা জানি, মাসে চারটে ছুটির জন্য মানে মাঝে মাঝে পাঁচটা ছটাও হয়ে যায়। তো ওরাও তো মানুষ, গরমে কত কষ্ট করবে বলো, এই ট্রেনের জার্নি করে আসে। আমরা যদি ওদের প্রতি একটু না সহানুভূতি হই, সবসময় তারা বলতে পারি না যে হ্যাঁ তোমরা কামাই করবে না আসবে, ওদের তো সংসার আছে, ঘর সংসার আছে, আমাদের যেমন আছে ওদের ছেলে মেয়ে আছে সবই। তাই জন্য বাসনটা মেজে রাখলাম। আর দেখবে বলে গেলে সুবিধা হয়, তাহলে বাসন কাজকর্ম সব করা হয়ে যায়। তো চলো এখন একটু বিশ্রাম করবো, করে রেডি হবো, ছটার সময় বেরোবো। আর আজকে খাওয়াটা জাস্ট জমে গেছে, ফাটাফাটি আজকে খাওয়াটা। এই গরমের মধ্যে পাতলা ডাল আর আলু সিদ্ধ শুকনো লঙ্কা দিয়ে মাখা আর ডালের বড়া, অসাম অসাম অসাম। চলো দেখতে থাকো ব্লগ। আর আমার ব্লগ যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চলো
তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি আর এই শাড়িটা পরে নিলাম। তা আমি এইসব মিটিং মিছিলে গেলে শাড়ি পরতেই ভালোবাসি, তাই শাড়ি পরে নিয়েছি। তো চলো এখন, তো চলো বেরিয়ে যাচ্ছি তাড়াতাড়ি করে, দেরি হয়ে গেছে আজকে রেডি হয়ে যেতে। তো বাড়িতে চলে এসেছি, এখন বাজে হলো তোমার নটা। এসে গা হাত পা ধুয়ে নিলাম আবার। আর ওদিকে এসি চলছে, কিন্তু এসি চলার মতো চলছে না, ঠান্ডা হচ্ছে আবার গরম হচ্ছে এরকম করে। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব, চলো।